হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে কথা বলবো চারটা প্রোডাক্ট নিয়ে, যেটা আমাকে অর্ডার করেছেন এমডি ইকবাল হোসেন। এই প্রোডাক্টগুলো যাবে হচ্ছে জুরাইন, কেরানীগঞ্জ বলে রাখি। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ক্লায়েন্টগুলো আমাদের কাছে আসে এবং দেখে, দেখার পর চিন্তা ভাবনা করে আমাদের কাছে ফার্নিচারগুলো অর্ডার করে। তেমনি ইকবাল ভাই ওনার প্রতিনিধি পাঠিয়েছিল, দেখেছেন, ফাইনাল অর্ডার করেছেন। কোনো ক্লায়েন্টের কাছ থেকে কোনো অর্ডার যখন আমরা নেই তখন কিন্তু এরকম একটা শিট তৈরি করি। শিট তৈরি করার পর ক্লায়েন্টদেরকে পাঠাই, তারা আমরা সাবমিট করি, তারা পছন্দ করার পর ডান বললে আমরা কাজগুলো শুরু করি। তেমনি ইকবাল ভাই আমাদের অর্ডার করেছেন। এইগুলো আপনার সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, সামনে বিয়ে করবেন, কাউকে গিফট করবেন, বোনকে, মাকে, এক একজন এক পারপাসে কিনেন আপনারা। তো এগুলো দেখালে কী হয়, আপনাদের নলেজটা হয়, পরবর্তীতে কিনতে গেলে সেটা সুবিধা হয়। চলুন তাহলে শুরু করি bed নিয়ে। bed আমাদের সবসময় মাথা থাকে একটু ভিন্ন ধর্মের, ভিন্ন স্টাইলের, এক একজনের আভিজাত্য এক এক রকম, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম। উনি যে খাটটি নিয়েছেন এই খাটটি অনেকের কাছে পছন্দ হতে নাও পারে, আবার অনেকের কাছে খুব চমৎকার একটি খাট। আবার অনেকেই আমাদেরকে প্রশ্ন করে কমেন্টে লিখে বা এগুলা কেনার সাধ্য নাই। এই যে ক্লায়েন্ট যিনি আমাদের কাছ থেকে নিয়েছেন, উনি কিন্তু একদিনেই টাকা পয়সাগুলো ইনকাম করেন নাই, হুট করে চলে আসেন, পরিশ্রম করেছেন, টাকা পয়সা করেছেন, তারপরেই তার শখটা হয়েছে। আপনিও দোয়া করবেন, আপনার দামি দামি খাটগুলো অনেকে কিনছে, অনেকের কাছে কিছু না, আবার অনেকের কাছে অনেক দাম, প্রায় অর্ধ লক্ষ টাকা। দোয়া করবেন যদি আল্লাহ তাআলা আপনাদেরকেও সহযোগিতা করবে, আপনাদেরকেও দান করবে আর কি টাকা পয়সা। তো চলুন আমরা শুরু করি খাটটি নিয়ে। খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সাইজটি। প্রত্যেকটা খাটে কিন্তু লম্বায় 7 ফিট হয়, পাশে হয় হচ্ছে 6 ফিট। কেউ 5 ফিট নেয়, তার জায়গার স্পেস বুঝে। এই খাটটি হচ্ছে 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। এই খাটটির প্রাইস হচ্ছে 85,000 টাকা। অনেকের কাছে মনে হতে পারে এটা অনেক দাম, আবার অনেকের কাছে মনে করতে পারে অনেক কম হয়ে গেছে। কারণ যারা কাঠ সম্পর্কে কয়েকবার কেনাকাটা করেছেন তারা বুঝবেন, এরকম একটা ছবি তুলে আপনার জাস্টিফাই করতে পারেন, কোনো সমস্যা নেই। এটি হচ্ছে 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। সলিড কেন বলি, আমরা যখন কোনো একটা ইট গাঁথি একটার উপরে একটা করে বসাই, এটাও ঠিক এরকম একটার উপরে একটা বসানোর পর 3 ইঞ্চি হয়েছে, এরপরে এগুলো কিন্তু সলিড উপরে নকশাগুলো করা হয়েছে। খুবই সুন্দর লেকার পলিশ করা, দারুণ লাগে, একটু এক্সক্লুসিভ খাট। এর চেয়ে অনেক কমে আপনি করতে পারবেন, কাঠের গ্রেডটা কমে যাবে। আপনারা জানেন স্বর্ণ যেমন 21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট আছে, কাঠের বেলাও কিন্তু সেম, এর চেয়ে অনেক দামি দামিও আছে। আমার এই খাটটির দাম হচ্ছে 85,000 টাকা। আবার গুলশান, বনানী আরও হাই লেভেল ক্লাসে যখন যাবেন তখন দেখবেন এক একটা খাটের দাম 7-8 লাখ টাকা। এখন কথা হচ্ছে যার যেরকম অ্যাবিলিটি আছে। এবার কথা বলবো হচ্ছে ওয়ার্ড্রপ নিয়ে। এই ওয়ার্ড্রপটি ইতিমধ্যে অনেকবার দেখিয়েছি, তারপরও ক্লায়েন্টরা নেয়, আমাদেরকে ভিডিও করতে হবে তাই করছি। খুবই দারুণ একটি ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপের ভিতরে কাপড় গুছিয়ে রাখবো, এটি হচ্ছে স্বাভাবিকতা, আপনার সংসারে গুছিয়ে রাখে।
এই চমৎকার ওয়ার্ড্রপটির প্রাইস হচ্ছে 45,000 টাকা, দুই পাল্লার 6 ফিট বাই 4 ফিট আছে এটাতে। মাঝখানে আপনি যদি চান কোনো ডিজাইন পরিবর্তন করবেন, আপনারা বললে আমরা সেটাকে করে দিব। এইটা হচ্ছে লেকার পলিশ করা, উপরে অনেক কিছু রাখতে পারবেন। আপনি ট্রান্সপারেন্ট একটা ওয়াল ক্লথ লাগাবেন, তারপরে এই জিনিসটা সুন্দর থাকবে। মোছামাছি করে রাখলে খুবই সুন্দর, অনেক দিন টিকে যাবে এই ওয়ার্ড্রপগুলো। ভিতরে গর্জনের প্লাই দেওয়া আছে, ভিতরে গামারি কাঠ দেওয়া আছে। এরপরে কথা বলবো হচ্ছে ড্রেসিং টেবিল। এটা নিয়ে আর কোনো কথা বলার নাই, হিউজ পরিমাণ রানিং, অনেক চলে। এই ড্রেসিং টেবিল দেখতে একটু ভিন্নতা আছে, ক্লাসিক্যাল লাগে, খুবই সুন্দর। আমি যদি দাঁড়াই এখানে আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, পুরো ফুল ভিউ পাচ্ছেন। ইভেন এখানে একটা আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ভিতরে আপনি অনেক কিছু রাখতে পারবেন। দেখেন এখানে আমি খুললাম, এখানে 11 ইঞ্চি জায়গা পাচ্ছেন আপনি। এখানে মিনি একটা আলমারি সহ ইউজ করতে পারেন। এই হচ্ছে আপনার মূলত কথা। তিনটি প্রোডাক্ট নিয়ে কথা বললাম। আরও একটি প্রোডাক্ট উনি নিয়েছেন, একটি ওয়ার্ড্রোব, এটা ওনার বোনের জন্য, এটা অন the process চলছে, সেটা হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। প্রতিদিনই আমি আপনাদের মাঝে আসি রিজিকের সন্ধানে। যেহেতু এখন অনলাইন বেস হয়ে গেছে, সবাই আমরা অনলাইনের মধ্যে ঝুঁকছি। এটা কোনো বাড়িতে বসে আমি ভিডিওগুলো করছি এরকম না, রাস্তার পাশেই হচ্ছে আমাদের শোরুম। অনেক ক্লায়েন্টরা আসছেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যে আমরা আসলে কি বিজনেস করি কিনা। যারা প্রবাসে আছেন, স্বপ্ন দেখছেন সংসারের জন্য কিছু কেনাকাটা করবেন, যদি আমাদের ইউটিউব দেখে ভালো লাগে আপনারা সরাসরি প্রতিনিধি পাঠাতে পারেন অথবা ফোনে অর্ডার করতে পারেন। আর আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবারটাই ভালো, এর চেয়ে দামি ফার্নিচার যে বিক্রি করে তারটাও ভালো, যে আবার এর চেয়ে কম বিক্রি করে তারটাও ভালো। টাকাও পাওয়া যায় ভ্যান গাড়িতে, আবার এই একই গেঞ্জি আড়ঙে গেলে 1500 টাকা লাগে। তো বিষয় হচ্ছে এরকম, যার যেখানে অ্যাবিলিটি আছে, যার যেখানে বাজেটে ভালো লাগে। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে একটা লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। হয়তো বা আপনার কাছে আজকে ভালো লাগেনি, কোনো না কোনো এক সময় আপনার পছন্দের একটি ফার্নিচার চলে আসবে, তখন ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।